ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলার জেরে আটকে গেল বেনিয়ামিন নেতানিয়াহুর ছেলের বিয়ে। যুদ্ধের কারণে পারিবারিক অনুষ্ঠান স্থগিতে বাধ্য হয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ইসরায়েলের নেতা নেতানিয়াহু তার ছেলের বিবাহ হওয়ার কথা ছিল, কিন্তু দুঃখজনক বিষয় বিয়াটা আর হচ্ছে না, বিয়াটা তারিখ পিছিয়ে দিছে। কারণ কি, Iran যখন বিবাহ হবে, বিবাহের আগে ইরান ইসরায়েল হামলা করে দিছে। সেই দুঃখে এখন বিবাহের কাজ সম্পূর্ণ করবে না তাদের দেশকে রক্ষা করবে, বিপদে পড়ে গেছে। সেজন্য তার ছেলের বিবাহ পিছিয়ে দিয়েছে। কি কত সুন্দর একটি খুশি সংবাদ, তাই না? সেজন্য ইরানের ভয়ে এখন ইসরায়েল ভয় কাঁপছে, কখন কোন মুহূর্তে কি করে ফেলে Iran আল্লাহ মাবুদ ভালো জানে। যখন ওই কোনো জায়গায় বোমের আওয়াজ পায়, সেই বোমের আওয়াজের ভয়ে নেতানিয়াহু তার থরথর করে তার বুকে কেঁপে ওঠে, সে দৌড়ানো শুরু করে। সেজন্য মুসলমান আমরা যারা রয়েছি তারা ঐক্য থাকতে হবে, এক থাকতে হবে। যদি এক থাকি, কোনো বেঈমান বাতিল কাফের মুশরিক দেশ মুসলমানদের দেশের উপর হামলা করতে পারবে না। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে আমরা আজ মুসলমানের দেশে মুসলমানদের পাশে থাকি না। মুসলমানের পাশে থাকলেও কিছু গাদ্দাল, কিন্তু নিমক হারাম মুসলমান আছে, ওই ইহুদি দেশের সাপোর্ট করে মুসলমান দেশের বিরোধিতা করে। আল্লাহ যে সমস্ত গাদ্দার মুনাফেক মুসলমান নামধারী শয়তান যারা মুসলিম দেশের উপর বিরোধিতা করে, আল্লাহ তাদেরকে ইসলামের সঠিক বুঝ দান করুন। যদি সঠিক বুঝ না থাকে তাদেরকে ধ্বংস করে দেন। এই সমস্ত মুনাফিকদের কারণে ইসলামের ক্ষতি হয়ে যাচ্ছে, মুসলমান রাষ্ট্রের ক্ষতি হয়ে যাচ্ছে। যার যে সমস্ত বুঝ আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।